ওটা হচ্ছে 8 টাকা।
8 টাকা পিস।
হ্যাঁ
মানে এটা যদি আপনার কাছে কোনো দোকানদার নেই
হ্যাঁ, উয়ার রেট উয়ার জন্য 8 টাকা।
8 টাকা।
আচ্ছা, এবারে যদি বিয়া ঘর শাদি করার জন্য কিছু বলিও তো বেশি তো রসগোল্লা।
হ্যাঁ, ওটা নাই।
হ্যাঁ,
তারপরে তোমার ওইটা এখন দোকানদারদের বলুন।
ওটা 4.5 টাকা।
হ্যাঁ, 4.5 টাকা।
4.5 টাকা। হ্যাঁ, আমি দিবার রাতে।
এটা তো কাটিং হচ্ছে নয়, তাহলে হাফ দাম হয়ে যাচ্ছে,
হুম হুম, হাফ দাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
8 টাকা পিস, ঠিক আছে। এবার আমার মনে করো বিটিকে দেখতে আসবে, তাহলে আমি বলবো না ওইখানে একটু 50 পিস মাল নিয়ে মালটা কি হয়তো ফোন হইলো, ওই লাইনে গেল তো বলে আমার এতটা ব্যাপার মিষ্টি ঠিকই আছে।
হুম, হ্যাঁ, নিয়ে মালটা। হুম, যাই হোক, আমি তো
আচ্ছা
যেটা খাইয়ে স্বাদ পাবে মানুষ, তাতে সেই মিষ্টির অনুভব মনে করে দেখবে সবাই যে আমরা হয়তো হাতে আছে আমাদের দেখতে পাবে যে মিষ্টি কেমন রঙের, কেমন কি সাইজ। হ্যাঁ, বলে দিবে তাতে।
দেখতে পাচ্ছি টেস্ট ভালো আছে আর সাইজও বড় আছে মিষ্টিটা।
এই দুটো মেয়ে বটে, তোমাকে লোককে তো আর আমি সেই যাকে বলতে পারি তুমি। নমস্কার, আমি নয়ন মাহাতো, আপনারা দেখছেন Purulia Basi ইউটিউব চ্যানেল। আজকে আমাদের শিমুদুর গ্রামে কাড়া লড়াই ছিল। তো যাই হোক, এখানে এসে আমরা একটা বাবুই মানে মিষ্টি তৈরি করে এবং এই দোকান ও দোকান বা বিয়াঘর এবং অন্নপ্রাশন প্রতিটা অনুষ্ঠানের দেয়, ফারাক রাখো ভাই, প্রতিটা অনুষ্ঠানের দেয় এবং কোন সাইজের কি দাম আছে তাই বাবুর কাছে সর্বপ্রথম আপনার নামটা জানবো।
আমার নাম হচ্ছে fatik_mahato, গ্রাম শিমুদুরি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, West Bengal.
আপনার সর্বপ্রথম আগে কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
6371360629।
ভিডিওর মধ্যে এই নাম্বারটা কিঞ্চিত করে দেওয়া থাকবে, মানে সমস্ত সময়ে এই নাম্বারটা উঠতে থাকবে
আর এই ফ্যাক্টরি আমার মানে চালু আছে asha_mistanno_bhandar Shimuduri.
শিমুদুরি। তো যাই হোক, এরপর জানবো যে কোন মিষ্টির কিরকম দাম আছে। বাবু ফারাক রাখো, তুমি ফারাক রাখলে ওটা রাখা দরকার। এই যে এইটার কি দাম আছে?
মিষ্টি ধরো, হ্যাঁ, ওটা হচ্ছে 8 টাকা।
8 টাকা পিস।
হ্যাঁ
মানে এটা যদি আপনার কাছে কোনো দোকানদার নেই
হ্যাঁ, উয়ার রেট উয়ার জন্য 8 টাকা।
8 টাকা।
আচ্ছা, এবারে যদি বিয়া ঘর শাদি করার জন্য কিছু বলিও তো বেশি তো রসগোল্লা।
হ্যাঁ, ওটা নাই।
হ্যাঁ,
তারপরে তোমার ওইটা এখন দোকানদারদের বলুন।
ওটা 4.5 টাকা।
হ্যাঁ, 4.5 টাকা।
4.5 টাকা। হ্যাঁ,
তুমি চার মারে থাকো। এই যে সাদাটা,
ইও 4.5, সব 4.5।
এটাও 4.5, ওটা সব 4.5।
হ্যাঁ,
এই যে এটা ভাজা মিষ্টি আছে ওটা, আর এই যে ডাবলার মধ্যে প্যাক আছে, এই
5। এই ডাব্বার মধ্যে প্যাক আছে, মানে আমার এই বন্ধু বান্ধবকে আমি সব দেওয়ার জন্য প্যাক করা হয়েছে।
প্যাক করা হয়েছে। তো এরকম সিস্টেমে কোনো দোকানদারকে দেওয়া যাবে কি?
বাস। না, হ্যাঁ, যদি নিতে চাই তো দেওয়া যাবে, পিস হিসাবে দাম হবে, যেমন পিস থাকবে।
মানে পিস হিসাবে, মানে যেমন থাকবে 8 টাকার থাকবে, 7 টাকা, সব রকমের থাকবে ভ্যারাইটির মাল।
হ্যাঁ হ্যাঁ, যেমন ভ্যারাইটি মাল। হ্যাঁ
তাহলে এটা তো হলো মিষ্টি, এটা তো বন্ধু বান্ধবদের দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, মোটামুটি এই বিয়ে বাড়িতে যদি কেউ অর্ডার দেয় তো ওটা তোমার এইখানে নিয়ে যেতে হবে না, আপনি ডেলিভারি দেবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি হোম ডেলিভারির জন্য মোটামুটি যেমন দূর হবে সেই হিসাবে আমি চার্জ ধরবো। হয়তো যদি কেউ বলে দূর, তাহলে তেলের জন্য একটা আমাকে তো একটা চার্জ দিতে হবে, 100 হোক, 150 হোক, 200 হোক, যেমন হবে।
মানে হ্যাঁ হ্যাঁ,
যদি পুরুলিয়ার উপরও হয় তো আমি যাতে রাজি আছি।
রাজি আছে। তো যাই হোক, আমাদের এখন সুবোধদা পৌঁছিল। তো মোটামুটি সুবোধদাকে একটা মোটামুটি এই যেটা টেস্ট করার জন্য এই প্রথমের যেটা দামে বললেন, এটা একটা তুলে দেওয়া হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া হোক।
একটা প্লেট আনো, এইটা যে সুবোধদা আমাদের বলবে যে এখন মোটামুটি এটার কিরকম টেস্ট আছে, লোক নিতে চাইবে কিনা আগে টেস্ট করে বলুক সুবোধদা।
এটা সাইজ কি আছে বাবু? দামটা 8 টাকা পিস।
8 টাকা। মানে ওটা কাটিং হবে,
ও এটা মানে তাহলে 4 হবে কাটিং হয় বুঝলি, মানে এটা ধরো তাহলে 4 টাকা পড়বে।
মানে দু ভাগ হবে, মানে হ্যাঁ, মানে গোটাটাই চার। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, আমার
তো তোমরা ডেলিভারিটা কত জানি দিবে?
যেখানে যে জায়গায় বলবে
না না ওটা তো দিবে না, দামটা বলি
ওটা ডেলিভারি চার্জ আলাদা কি?
আলাদা। হ্যাঁ হ্যাঁ, না না, যারা দোকানদাররা যদি নেই তো ওদের ডেলিভারি চার্জ নাই, আমরা নিজে দিয়ে দিয়ে আসবো।
ওটা আলাদা। হ্যাঁ না
আর যেটা বিয়া ঘর শাদি ঘরে যেগুলো হবে সেগুলো ডেলিভারি চার্জ লাগবে।
মানে দূরত্ব হিসাবে
হ্যাঁ,
এটার দাম এই থাকবে, কিছু হয়তো তেলের একটু থাকতে পারে, তো কেউ পুরুলিয়ার হালকা।
হয়তো
না না,
হয়তো জায়গা হিসাবে।
জায়গা হবে 100 150 200
এই যে মিষ্টিটা আমাদের সুবোধদাকে মানে টেস্ট করতে দিয়ে হলো, এটা অবশ্য ভোজ ঘরের জন্য হলো, এটা মোটামুটি দোকানদারের বিক্রির
অমন
দোকানদারদের জন্য। হ্যাঁ
জন্যই বটে।
দোকানদার বলে না ভোজ করে তোমার যেমন নাস্তা দিলা হয়তো মনে করো কুটুম আছে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরুলিয়া, হ্যাঁ প্যাকেট।
যদি কেউ প্যাকেটও আমাকে অর্ডার দেয় নাস্তা যেমন বোঝা তাসার জন্য আমি দিবার রাডি আছে।
এবারে এটা তো কাটিং হচ্ছে নয়, তাহলে হাফ দাম হয়ে যাচ্ছে
হুম হুম, হাফ দাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ
8 টাকা পিস, ঠিক আছে। এবার আমার মনে করো বিটিকে দেখতে আসবে, তাহলে আমি বলবো না ওইখানে একটু 50 পিস মাল নিয়ে মালটা কি হয়তো ফোন হইলো
হুম, হ্যাঁ নিয়ে মালটা।
হুম
ওই লাইনে গেল তো বলে আমার এতটা ব্যাপার মিষ্টি ঠিকই আছে।
হুম, যাই হোক আমি তো
আচ্ছা যেটা রসগোল্লা ওটার মানে এটা কত মনে করো বিয়া করো আমি খুঁজলি,
হ্যাঁ, 4.5 টাকা থেকে স্টার্ট। এবার তুমি যত মানে উপর যেতে পারো, এবারে ডেলিভারি চার্জটা আলাদা।
আচ্ছা আলাদা মানে
বাস, যদি তুমি 4.5 টাকা নিলে যদি
সম্ভবত দেওয়া যাবে বিয়া করে এই মিষ্টিটা কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
এটার একটা সুবোধদাকে তুলে দাও দেখি বিয়া ঘরের ব্যাপারটা, যেটা একবার টেস্ট করে বলুক। এখন বিয়া ঘরেরটা তো বিয়া ঘরের সিজন আছে, তাহলে সুবোধদা এই বিয়া ঘরেরটাও খাই চেক করে বলুক।
বাবু হাতে
আচ্ছা এইটা রেটটা কত?
4.5।
4.5।
মানে এটা শেষ না, আর ইয়ার উপরে যত দেবো আমি হয়তো যদি বললি যে
হ্যাঁ, ও আল্লাহর কমা দিয়ে যাবে না। হ্যাঁ, যত যাবে 8 10 5
হুম,
6 করে দেবো বাবু একটু সাইজটা সেরে দেবো,
বড়।
হ্যাঁ
হ্যাঁ বড় হবে।
এমন কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
দাঁড়াও, সুবোধদাই খাই চেক করার আগে মোটামুটি হলুদটা কত বললেন দর্শক ভুলে গেল নাকি?
সব 4.5, সব 4.5।
সবাই সবাইকে 4.5।
এটা খালি
মানে খালি ওটা রংটা দিয়া
হ্যাঁ,
আর রং দেওয়া আছে, মানে একই জিনিস, একই ডিজাইন ডিজাইন।
মানে ডিজাইন
ডিজাইনও আছে, সেন্টাও থাকবে।
হ্যাঁ, আরো যদি কোনো ভালো ভালো যদি কারোর লিভার থাকে ভালো আরো দামি মাল কেশর ফেসর, তো সেগুলো আমি দিবার জন্য রেডি আছি।
আর দেখো প্রত্যেকটা যেমন কালার থাকবে সেই কোনো সেন্টাও থাকবে।
হ্যাঁ
এটা ফাঁকা প্লেটের আমি ভাজা মিষ্টিটা চেক করি।
হুম
এটা ভাঙা পেলে দাও নয়নকে।
হ্যাঁ, ফাঁকা প্লেট, ফাঁকা প্লেট, ও তো আমি খেতে পারবো না।
বাবু একটা ফাঁকা পেলে জনটা খালি পেলে নিয়ে একটা।
মানে যে জায়গায় ইউটিউবটা করছে আর যে মিষ্টি ভান্ডারটা করিয়েছো তোমরা,
হ্যাঁ
হ্যাঁ,
মানে এটা আমাদের একদম মানে কুটুম্ব,
কুটুম ঘর
বুঝলে নয়ন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার পরে রেজাল্ট আইলো, এই যে কাজটা লড়লো, এই লড়াইটা যেটা ছিল, এই কাজটা যখন ফার্স্ট লড়াই করে
হুম, হ্যাঁ জ্যোতিমত, হ্যাঁ হুম হুম,
তখন এই ইয়াতে কাই।
এটাই না কান্দ এই ফাট কাটা লেগে পড়ার কাছে বানিয়েছে, এখানে আমাকে দিবার জন্য নয়ন কান্দ যখন লেগেল কাঁদা মানে
হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক, আমি এবারে ভাজা মিষ্টিটা চেক করছি।
যাচ্ছে চেক করে
হুম হুম।
হ্যাঁ, মোটামুটি নরমে তো বোঝা যাচ্ছে, কোনো হাট বোঝা যাচ্ছে নাই, দেখালেও।
ওটা একটু খাওয়ার পরে রেজাল্ট আসবে।
হ্যাঁ, খুব সুন্দর আছে। এটা সাইজ হচ্ছে
4.5।
4.5 টাকা।
হুম।
এটা দোকানদাররা নিয়ে বিকতে পারে এবং বিয়ে বাড়িতেও
বিয়ে বাড়িতেও চলবে,
হ্যাঁ, সব বটে।
চলবে, শ্রাদ্ধ বাড়িতেও চলবে, অন্নপ্রাশনও চলবে।
শ্রাদ্ধ বাড়িতেও চলবে।
যে কোনো অনুষ্ঠানে দেওয়া যাবে।
যারা হয়তো বিয়ে বাড়িতে নিবে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলে দিতেন।
হ্যাঁ
দেখো এইখানে তোমার একটা মোবাইল নাম্বার স্ক্রিনটাতে দিবে, বলে দাও, তাহলে এখানে যোগাযোগ করতে হবে ফোনের মাধ্যমে।
নাম্বার তো দিয়ে বলে দিয়েছে, ওটা কথাও বলেছে,
তো মালিক জানো আসতে পারে,
মানে আগে যোগাযোগ করে নিয়ে ভালো।
যোগাযোগ করে নিলে তোমার আসেনি ডাইরেক্ট। আরো যদি সে মালিক বলে নয়ন যে আমার হয়তো তোমায় বলবে যে আমার একটু আরো তিনটে পাম্প ভালো দিব, সব মালিক তো বলিও না যে একটু সেরকম দিব, তাহলে সেরকম একটু রেটটা হবে কম বেশি, জিনিসটা ভালো হবে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, না না, সেরকম তো কেউ রেটটা হবে কম বেশি হবে, তবে জিনিস ভালো, মোটামুটি
না না, যেগুলো চেক হইলো যেভাবে রেট বসছে, মানে এর থেকে মুখে রাখা জিনিস বটে এবং এই রেটে তুমি পাওয়া যাবে নাই।
মোটামুটি মুখে লাগা জিনিসই
যাবে না।
পাওয়া যাবে না।
হ্যাঁ
তুমি দেখেছি আরো
এইটা হচ্ছে বড়
হ্যাঁ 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 হ্যাঁ
মিষ্টি তো সবাই লিচ্ছি, এই আর কাজ হলো মিষ্টি দিচ্ছি,
দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এটা তুমি মানতে হবে।
হুম
হ্যাঁ
হ্যাঁ, অসুবিধা কিছু নেই,
তার মধ্যে আরো হোম ডেলিভারির
রেট হিসাবে সাইজ ঠিক আছে।
হ্যাঁ
ব্যবস্থা আছে, ঘর যায় পৌঁছাতে
হোম ডেলিভারির ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই,
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি।
নাইও আসতে পারে বিয়া করার চাপে হয়তো,
নাই, কেউ আসে নাই বেশি।
হুম।
কোনো মালিক আসতে পারবে না, ওকে
না,
তো ওটা বলছেন যে অ্যাডভান্স হয়তো ফোনে কিছু পাঠান দিল।
হোম ডেলিভারি হবে।
পাঠান দিবে।
পাঠান দিল, মিষ্টি চলে গেল,
হ্যাঁ, বাস।
যাই হোক, আমাদের অজয়বাবু ইয়া সন্তোষদা পৌঁছেছে, ওনাদের দিকেও একটু লাস্ট মুখারটা ঘুরে, ওনারা তো খালি আর কি।
ওখানে অসুখ ঢুকে দিই
যদি যদি।
সন্তোষ দা নমস্কার,
হ্যাঁ নমস্কার।
আজকে তাহলে কোথায় উপস্থিত আছে?
আজকে শিমুদুরি গ্রামে যে 16ই মাঘ মেলা ছিল, তাতে আমরা জেলা কমিটি উপস্থিত আছি।
আজ যে ভিডিওটা করা হচ্ছে হয়তো সুবোধবাবু বা নয়ন মাহাতো বললেও
হ্যাঁ, ওলা মেলার ব্যাপারে কাড়া লড়াই মেলা আমাদের মানে মেলা শেষ হয়ে গেছে। তাতে আমরা একটা আলাদা ইউটিউব হচ্ছে, যেটা মিষ্টি তৈরি হচ্ছে, মানে যেটা খাইয়ে স্বাদ পাবে মানুষ, তাতে সেই মিষ্টির অনুভব মানে করে দেখবে সবাই যে আমরা হয়তো হাতে আছে আমাদের দেখতে পাবে যে মিষ্টি কেমন রঙের, কেমন কি সাইজ।
ওগুলোর দাম অবশ্য বলে দেবে।
হ্যাঁ বলে দিবে।
খাইলেও দেখা করে খাইলেও বল।
তাতে মালিক আমাদের fatik_mahato, মানে এইটা যেটা মিষ্টি ভান্ডার মানে যে ম্যানেজার, তার নাম হচ্ছে fatik_mahato। তা হচ্ছে ফটিক। হ্যাঁ, এটাই বলছি যে যোগাযোগ করবে যদি মিষ্টির কোনো।
এখন তো ধরুন এবার বিয়া করার সিজন আসছে ফাগুন মাস ধরে, যারা হয়তো ওখানে বললে যে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতে হয়তো না, মিষ্টির স্বাদ আমরা খাইয়েছি অবশ্য, আমাকে খাওয়ার পরেও আরো 3-4টে এনে দিয়েছে, হাতে ধরা আছে, সবাই দেখে নিবে মিষ্টির সাইজ কেমন এবং কেমন রং, মানে কেমন ইয়া, সেইটা সবাই জেনে নিবে।
তো আপনি খাইয়ে কেমন বুঝতে পারলেন? আমাদের জানা নেই মিষ্টি জানা নাই।
হয়তো যোগাযোগ করবে, নাম্বার দেওয়া থাকবে, হয়তো স্কিমে আমাদের যে ইউটিউবার আছে তার হয়তো ইউটিউবারের নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবে, ওই নাম্বারে ফোন করবে।
হ্যাঁ,
মিষ্টি অর্ডার যতটা দিতে পারবে মানে ততটাই ওরা রাজি হবে মানে দেওয়ার জন্য।
যতটা নিতে পারবেন।
হ্যাঁ, যতটা নিতে পারবে।
তার মধ্যে আরো বললো ঘরে লেগে ব্যবস্থা করে
হ্যাঁ, ঘরেও যদি বলো যে আমি ঘরেই করব, ঘরেও যাই তার সুবিধা করা হবে।
বিভিন্ন দোকানদারও নিতে পারে,
হ্যাঁ, বিভিন্ন দোকানদারও নিতে পারে এবং যারা হয়তো বিহা ঘর শাদি ঘর, মানে যারা হয়তো মরা ঘর ইয়া ঘর সব মিষ্টি তো অর্ডার হয়, তারা সবাইকে মানে সাহায্য করবে, ওই হিসাবে মানে আমাদের ইউটিউবটা হচ্ছে।
সব জায়গায় তো মিষ্টি ব্যবহার হচ্ছে। হ্যাঁ লাগছে, ওইটা না দিলে দামেই নেই। তবে যাই হোক মুখে লাগছে।
হ্যাঁ, প্রচারও করা হচ্ছে। তাতে যদি বলে যে কাড়া লড়াই কমিটি, জেলা কমিটি যা এই মিষ্টির জন্য ইউটিউব করছে, ওটা নাই।
হ্যাঁ
হয়তো দেখো আমরা হয়তো ওই মিষ্টি ইহায় পৌঁছে গেছি, তাহলে ওইটারও একটা অ্যাডভার্টাইজ করছি। তা আমাদের হ্যাঁ হ্যাঁ, তা আমাদের অজয় সরকার আছে চান্দড়া গ্রামে।
যাই হোক জেলা কমিটি থেকে বলছি অজয় দা নমস্কার।
নমস্কার।
লাইট সমুদ্র গ্রামে
হ্যাঁ, সমুদ্র গ্রাম কাড়া শেষ হলো এই মাত্র।
তাহলে এখন এই যে কি বললেন asha_mistanno_bhandar
হুম হুম এই মিষ্টি খাওয়া আছে।
কিছু তো বললোই নাকি?
সন্তোষ দা তো বললোই, মিষ্টিও ভালোই, সাইজ দেখতে পাচ্ছি, টেস্ট ভালো আছে, আর সাইজও বড় আছে মিষ্টিটা।
হ্যাঁ, কেমন খাইন টেস্ট কেমন বুঝতে পারলেন? যারা হয়তো লিবে তবে পোষাবে না।
হ্যাঁ, পোষাবে নিয়ে তারপরে নাম্বার তো যোগাযোগ করলেই আছে।
দাম দর তো তারপরে দাম দরই তো বলে দিয়েছে মালিক আগে।
মানে খাইয়ে আমরা দেখছি যে টেস্ট ভালো লেগেছে, সাইজটাও বড় আছে।
যারা লিবার থাকে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, বিয়া করতে করে যদি কারো লিয়ার থাকে তো যোগাযোগ করলেই আছে।